এই হচ্ছে প্রবাসী লাইফ। অর্থাৎ এখন হচ্ছে রাত 8টা সাইপ্রাসে। হঠাৎ করে আমার বন্ধুর মনে হয়েছে যে মুরগি পুইরা খাবো, যেটাকে কাবাব বলে। এদেশের ভাষায় কি বলে ভাইয়া?
মাঙ্গাল।
মাঙ্গা,
মাঙ্গাল।
মাঙ্গাল। আচ্ছা যাই হোক, মাঙ্গাল বলুক আর জঙ্গল বলুক, এই হচ্ছে প্রবাসে যে জিনিসটা মানে সবচাইতে আনন্দদায়ক, সেটা হচ্ছে যদি আপনার পার্টনার ভালো হয় প্রবাস লাইফে। অনেক আছে না খিটখিটা পার্টনার হয়ে যায়, তো সেই ক্ষেত্রে পার্টনার ভালো হলে বিদেশের বাড়ি যে থাকা খাওয়া ভালো হয়। যদিও সাইপ্রাসে খাবারের একটু কষ্ট, মানে বেশিরভাগ সময় গমের ভাত, পাউরুটি কিংবা রুটি এইগুলা খাইতে হয়। তবে আমাদের এইখানে মুরগি কাবাব করে খাওয়ার মতো পজিশন আছে, যার কারণে আমার বন্ধু বলে যে খিদাও লাগছে, আজকে ভাত রুটি কিংবা গমের ভাত পাউরুটি কোনোটাই খাবো না। যদিও এখানে সবজি পাওয়া যায় না, যার কারণে আমাদের একটু প্রবলেমই হয়, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। তবে সবজি বাদে অন্য কিছু মোটামুটি যাই হোক পাওয়া যায়, যেমন মুরগির গোশ, মাছটা খুবই কম পাওয়া যায়, সবজিটাও কম পাওয়া যায়। আর সাইপ্রাসে যারা আসবেন, আসলে অবশ্যই জিনিসটা মেনে নিতে একটু কষ্ট হবে প্রাথমিক অবস্থায়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর যদি আমাদের মতো এভাবে পাকা খেতে পারেন, বিশেষ করে সেটা যেভাবে হোক আমরা পাক করে খাই নিজেরা, তাহলে অতটুকু প্রবলেম হবে না। আর যদি দেখা গেল যে কোম্পানির খাবার খান, সেই ক্ষেত্রে আপনাদের একটু প্রবলেম হবে, কারণ কোম্পানিতে খাইলে সকালবেলায় পাউরুটি দিব, কাটা রুটি যেটাকে বলা হয়, এবং কি দুপুরবেলায় গমের ভাত কিংবা ভাতও যদি দেয় সেখানে তরকারি পাবেন না। যদি মুরগি বাই চান্স দেয়, ছোট ছোট করে খণ্ড করে শুধু দেখা যায় যে সিদ্ধ করে দেয়, কোনো ময় মশলা কোনো কিছু না, মুরগি শুধু সিদ্ধ করে দেয়। তো সেই ক্ষেত্রে সাইপ্রাসে আসার পর যদি পাক করে খেতে পারেন, খরচটা একটু বেশি হবে। তবে খরচের কথা চিন্তা যদি না করেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে প্রবাস লাইফটা খুব আনন্দদায়ক হবে এবং কি খুব ভালোভাবে প্রবাসে থেকে যেতে পারবেন সাইপ্রাসে বিশেষ করে। কাজেই যারা যারা ভিডিওটি দেখলেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের গরম লাগছে হাতে আর কি। যাই হোক, আমরা বসে বসে এখন খাবো। কি পুরা কি মোটামুটি শেষের দিকে ভাইয়া?
হ্যাঁ, হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
Okay okay, thank you.